হরে কৃষ্ণা। পুত্রদা একাদশী কবে পড়েছে 2025 সালে? নতুন বছরের প্রথম একাদশী পুত্রদা একাদশী, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী পুত্রদা একাদশী কবে পালিত হবে? 9 জানুয়ারি বৃহস্পতিবার নাকি 10ই জানুয়ারি শুক্রবার? কোন দিন পালন করব আমরা এই পুত্রদা একাদশী? এই একাদশীর নাম কেন পুত্রদা একাদশী হলো? এই একাদশীর কি মাহাত্ম্য রয়েছে? এই একাদশী পালন করলে কি সত্যি সত্যি পুত্র সন্তানের প্রাপ্তি হয়? এই একাদশী করার কি নিয়ম রয়েছে? একাদশী ব্রত করলে কি খাওয়া যাবে, কি একদম খাওয়া যাবে না? আজকে এই সব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গী কৃপায় আমিও খুব ভালো আছি। তো 2025 সাল মানে নতুন বছরের প্রথম একাদশী পুত্রদা একাদশী 2025 সালে পড়েছে। দুদিনই পড়েছে, 9 জানুয়ারিতেও পড়েছে, 10 জানুয়ারিতেও পড়েছে, বৃহস্পতিবারও পড়েছে, শুক্রবারও পড়েছে, কিন্তু জায়গার ভিন্নতায়, মানে এক এক জায়গায় এক এক দিন পড়েছে। তো চলো সর্বপ্রথম আমরা দেখে নিই যে কোন জায়গায় 9 জানুয়ারি পড়েছে আর কোন জায়গায় 10 জানুয়ারি পড়েছে। তারপর আমরা এই ব্রত সম্পর্কে আলোচনা করব।
যে সকল স্থানে 9 জানুয়ারি বৃহস্পতিবার ব্রত পালনীয়: Ireland, America, Canada, Mexico, Argentina, Peru, Chile, Colombia আর গায়ানা।
তো আমরা জেনে নিলাম 9 জানুয়ারি বেশি জায়গায় না, কিছু কিছু জায়গায় পড়েছে, বাদবাকি সারা বিশ্বে পালিত হবে 10 জানুয়ারি শুক্রবার। তো পশ্চিমবঙ্গ, বাংলাদেশ আর পাকিস্তান এইসব জায়গাগুলোতে কিন্তু পালিত হবে 10ই জানুয়ারি শুক্রবার। তো পুত্রদা একাদশীর কি মাহাত্ম্য রয়েছে সেটা আমরা একটু পরে আলোচনা করব। তার আগে আমরা একটু জেনে নিই সংক্ষেপে একাদশী করার কি নিয়ম রয়েছে। প্রতি ভিডিওতে আমি বলি, কিন্তু এই ভিডিওতে একটু সংক্ষেপে বলবো, কারণ নতুন যারা দেখছো তারা হয়তো জানো না, অনেকেরই অজানা থাকতে পারে। তো একাদশী প্রথম হচ্ছে একাদশীর আগের দিন, দশমীর দিন। দশমীর দিন থেকেই কিন্তু নিয়ম শুরু হয়ে যায়। তো যারা আমিষ ভোজি, আমিষ আহার গ্রহণ করো, তারা কিন্তু অবশ্যই একাদশীর আগের দিন মানে দশমীর দিন, একাদশীর দিন এবং একাদশীর পর দিন মানে দ্বাদশীর দিন, 3 দিন কিন্তু অবশ্যই তোমরা আমিষ আহার বর্জন করবে আর কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবে। একাদশীর আগের দিন সারাদিন কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবে, রাতেও কৃষ্ণ প্রসাদ গ্রহণ করার পর ভালো করে ব্রাশ করে দাঁত ভালো করে মেজে তারপরে ঘুমাবে। কোনো রকম খাদ্য যাতে দাঁতের মধ্যে না ঢুকে থাকে এটা লক্ষ্য রাখবে। ভালো করে ব্রাশ করে তারপরে ঘুমাবে, ঠিক আছে? একাদশীর দিন ব্রাশ করবে না, এমনি দাঁতুন করতে পারো বা আঙুল দিয়ে পরিষ্কার করতে পারো, কিন্তু ব্রাশ করতে গিয়ে অনেক ক্ষেত্রে কি হয়, দাঁত দিয়ে রক্ত বেরিয়ে যায়। তো সেটা একটা খুব একটা শুভ লক্ষণ নয় যে কোনো ব্রতের ক্ষেত্রে, তার জন্য পালন করা হয় একাদশীর দিন ব্রাশ করতে। যাই হোক, তো একাদশীর দিন তোমরা খুব সকালে ঘুম থেকে উঠবে, ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবে। ব্রহ্ম মুহূর্ত কি? সূর্য উদয়ের আগে ঘুম থেকে উঠে পড়বে। ঘুম থেকে উঠে যে কোনো পবিত্র নদীতে তোমরা স্নান করতে পারো। যদি সেটা সম্ভব না হয়, নিজের বাড়িতে নিজেরই স্নানাগারে তিনবার গঙ্গা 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 বলে গঙ্গা স্নানের ফল আমরা পেতে পারবো। তো এইভাবে গঙ্গা স্নান করে দ্বাদশঙ্গে তিলক ধারণ করে ভগবানের সুন্দর করে মঙ্গল আরতি করবে, তুলসী আরতি করবে, তুলসী পরিক্রমা করবে, তুলসী জলদান করবে, ঠিক আছে? এখন বলি যে একাদশী ব্রততে কি খাওয়া যাবে আর কি খাওয়া যাবে না। তো একাদশী ব্রত তিন ভাবে করা যায়, নির্জলা, সজলা, সফলা। তো যারা নির্জলা পারবে, যাদের শারীরিক কোনো অসুবিধা নেই, যারা নির্জলা ব্রত করতে পারবে, অবশ্যই নির্জলা করবে। দেখো, যেমন তোমরা গুড় দেবে তেমন মিষ্টি হবে। তো ব্রত আমরা যত কঠোরভাবে করব তত আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো, কি তাই তো? তো তোমরা যারা প্রথম স্তরের পারবে নির্জলা, অবশ্যই তোমরা নির্জলা করবে। যারা নির্জলা পারবে না, যাদের শারীরিক নানা রকমের সমস্যা থাকে, যারা ডায়াবেটিসের পেশেন্ট বা নানা রকমের অন্য সমস্যায় ভুগছেন, তো তারা নির্জলা তাদের পক্ষে একটু অসুবিধা হয়, তো কোনো সমস্যা নেই, তারা সজলা করতে পারে, মানে শুধু জল খেয়ে বা ফল খেয়ে। যারা সেটাও পারবে না, মানে যারা খিদে পেটে একদম থাকতে পারে না, তারা খেতে পারবে জল, ফল আর কিছু সবজি খেতে পারবে, যেটা বলে দিচ্ছি আমি। তার আগে বলে দিই যেগুলো একদমই খাওয়া যায় না। তোমরা যে কোনো স্তরেরই একাদশী ব্রত করো, প্রথম স্তরে, দ্বিতীয় স্তরে, তৃতীয় স্তরে, তিনটে স্তরের মধ্যেই একটা জিনিস কমন, সেটা হচ্ছে পঞ্চশস্য কোনো মতেই কিন্তু একাদশীর দিন গ্রহণ করা যাবে না। পঞ্চশস্য কি কি? ধান, যব, ভুট্টা, মানে শস্য জাতীয় জিনিস, ডাল জাতীয় জিনিস, ধান জাতীয় জিনিস, গম জাতীয় জিনিস, ঠিক আছে? এই জিনিসগুলো তোমরা বর্জন করবে, সর্ষের তেলও। তো কি কি খাওয়া যাবে? খাওয়া যাবে যেটা যারা তৃতীয় স্তরে করছে, প্রথম স্তরে তো নির্জলা, দ্বিতীয়টা জল ফল, তৃতীয় যারা করবে জল ফল নিতে পারবে, তার সঙ্গে তোমরা একটা সবজি নিতে পারো। সবজির মধ্যে যেমন কাঁচকলা, কাঁচা পেঁপে, কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা সবজি রান্না করতে পারো। তো সেটা কিন্তু যেটা ওটা নুনটা ব্যবহার করবে, অবশ্যই সন্দক লবণ ব্যবহার করবে, আর যে তেলটা ব্যবহার করবে অবশ্যই কিন্তু সানফ্লাওয়ার অয়েল, সূর্যমুখী তেলটা ব্যবহার করবে, অন্য কোনো তেল কিন্তু ব্যবহার করতে পারবে না, বা বাড়িতে বিশুদ্ধ তৈরি যে ঘিটা সেটা তোমরা ব্যবহার করতে পারো। আর কি খেতে পারবে? সবজিটা তো বলে দিলাম। বাকুইটের খিচুড়ি খেতে পারো, বড় সাবুর খিচুড়ি, বড় সাবুর পোলাও, আলু ভাজা, আলু সিদ্ধ, আলু ভুনা, বাদাম ভাজা, বাদাম সিদ্ধ, বাদাম ভুনা, আলুর পায়েস, বাদামের পায়েস, এগুলো তোমরা খেয়ে পেট ভরে রাখতে পারো। কিন্তু একাদশী ব্রত কিন্তু অবশ্যই করো। তো কোনো অজুহাত আমাদের এখানে চললো না যে যারা না খেয়ে থাকতে পারে না, আমি তো না খেয়ে থাকতে পারি না, তো একাদশী ব্রত কি করব, কিভাবে করবো? তো না খেয়ে থাকতে পারো না, থেকো না, শুধু পঞ্চশস্যটা খেও না। 15 দিনে একদিন তোমরা ভাত না খেয়ে থাকতে পারবে না, রাইস রুটি খেয়ে না খেয়ে থাকতে পারবে না? অবশ্যই পারবে। আর বাকি সবাইরা যেমন করছে ইসকনে, তো ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্করা, তো ওরা যদি করতে পারে আমরা কেন পারবো না? অবশ্যই পারবো। একবার দুবার একটু অসুবিধা হবে, তারপর ভগবানের কৃপায় কোনো অসুবিধা হবে না। তাই একাদশী ব্রত আমাদের সবার অবশ্যই করণীয়। 8 বছর থেকে 80 বছর বয়স পর্যন্ত সবার অবশ্যই ব্রত করতে হবে।
কোনো অজুহাত চলবে না। শুচি অশুচি, সধবা বিধবা, বয়স্ক, কোনো অজুহাত কিন্তু চলবে না। তো একাদশী ব্রত কিন্তু অবশ্যই করবে। এটা হচ্ছে ভগবানের সব থেকে প্রিয় তিথি, মাধব তিথি। ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন মাধব তিথি যতনে পালন করি, যত্ন সহকারে আমাদের এই ব্রতটা করা উচিত। কারণ এই একাদশী ব্রত যত বাকি সব ব্রত রয়েছে সব ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। এই একাদশী ব্রত অল্প একটু আমরা ভগবানের সেবা করে একটু নিজের দেহটাকে কষ্ট দিয়ে আমরা ভগবানের অনেক কৃপা লাভ করতে পারবো। তো এই সুবর্ণ সুযোগ কিন্তু কেউ হাতছাড়া করবে না। আমার সবার কাছে রিকোয়েস্ট, দয়া করে যারা একাদশী করো না এই 2025 সালে তোমরা একদম সিদ্ধান্ত নিয়ে নাও, আমাদের এই একাদশী সমস্ত একাদশীগুলি করতেই হবে। নিজেও করবে, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে উৎসাহিত করবে এই একাদশী ব্রত করার জন্য। তো এই বছরের প্রথম একাদশী 10ই জানুয়ারি শুক্রবার, পুত্রদা একাদশী। তো চলো আমরা এখন একাদশীর মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নিই। এই একাদশী করলে কি সত্যি সত্যি পুত্র সন্তানের প্রাপ্তি হয় সেটা আমরা জেনে নিই। পুত্রদা একাদশী মাহাত্ম্য আমরা পাঠ করব এই একাদশী মাহাত্ম্য গ্রন্থ থেকে। তোমাদের কাছে থাকলে অবশ্যই বের করে নাও। তো আমরা পাঠ করছি, এরপর আমরা আলোচনা করব আরও কি কি করব আমরা একাদশীর দিন। শুধু যে উপোস থাকবো বা খাওয়া দাওয়াটা দেখলাম এটা না, আরও আমাদের কিছু কিছু করণীয় আছে, সেটা আমরা এই মাহাত্ম্য কথা পাঠ করার পর জেনে নেব, ঠিক আছে? তো চলো আমি পাঠ করছি, তোমরা শ্রবণ করো, আর গ্রন্থ থাকলে তোমরাও পাঠ করতে পারো, আর না হলে শ্রবণ করো। পাঠ করার আর শ্রবণের কিন্তু একই ফল। তো আমি পাঠ করছি, তোমরা মন দিয়ে শ্রবণ করো। পুত্রদা একাদশী ব্রত কথা। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রত ফল প্রদান করেছিলেন? কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না।
তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জল আদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল, তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফল মূল আদি আহার করে সে ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্য আদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময় একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এ ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। হরি বল। জয় শ্রী শ্রী পুত্রদা একাদশী ব্রত কথা কি জয়। তো ব্রত কথার মধ্যে আমরা জানতেই পারলাম তো যাদের আশা রয়েছে পুত্র সন্তানের, তো তারা অবশ্যই কিন্তু এমনিতেও আমাদের কোনো আশা ছাড়াই ব্রত করা উচিত। একাদশী ব্রত শুধু কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করার জন্য, কিন্তু তবুও সবারই তো একটা আশা থাকে আমার একটা পুত্র সন্তান হোক, তো তারা অবশ্যই কিন্তু এই ব্রতটা ভক্তি সহকারে করতে পারো আর ভগবানের কাছে প্রার্থনা করতে পারো। তো একাদশীর দিন কি খাবো সেটা তো আলোচনা করেছে, আর কি কি করব একাদশীর দিন আমাদের বেশি বেশি নিজেকে ভগবানের সেবায় নিয়োজিত করতে হবে, ঠিক আছে। অন্য অন্য দিন তো আমরা নানা কাজে ব্যস্ত থাকি, তো একাদশীর দিন চেষ্টা করব আমরা অন্য অন্য কাজগুলোর থেকে একটু দূরে থাকার, ভগবানের সেবায় নিজেকে বেশি বেশি নিয়োজিত করা, ভগবানের চরণে পুষ্প অর্পণ করবে, তুলসী অর্পণ করবে, 108টা তুলসী অর্পণ করতে পারো,
তুলসী জলদান, তুলসী পরিক্রমা করবে, তারপরে অধিক হরিনাম জপ করবে, হরে কৃষ্ণ মহামন্ত্র যারা জপ করো না অবশ্যই একাদশী ব্রত থেকে জপ করা শুরু করে দাও। আর যারা 16 মালা জপ করো অবশ্যই 25 মালা জপ করবে। আর ভগবানের জন্য বিভিন্ন রকমের ভোগ রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করতে পারো, কিন্তু সেগুলো যদি পঞ্চশস্য রান্না করো সেগুলো কিন্তু আলাদা রেখে দেবে, ওগুলো প্রসাদ হলেও আমরা একাদশীর দিন সেটা গ্রহণ করতে পারবো না, সেগুলো রেখে দেবো, পরদিন আমরা দ্বাদশীর দিন ওটা গ্রহণ করতে পারবো, ঠিক আছে? তো আর কি করব, আর বৈষ্ণবদের সেবা করতে পারি নানাভাবে, তারপরে অধিক হরিনাম যেটা বললাম, আর পরনিন্দা পরচর্চা একদম করব না। আর ভগবানের মুখ নিঃসৃত বাণী শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ পাঠ করতে পারি, শ্রীমদ্ ভাগবতম পাঠ করতে পারি, শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করতে পারবো। মোটামুটি সময়টা কোনোভাবে নষ্ট করা যাবে না, এটা সুবর্ণ সুযোগ আমাদের কাছে, তো এই সুবর্ণ সুযোগটা আমরা কোনোভাবে হাতছাড়া করব না। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর কোথাও যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই একাদশী ব্রত পালন করবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।